হ্যালো গাইজ, আমি তোমাদের সামনে একটা ভিডিও দেখাচ্ছি যেটা আমার গ্যালারিতে পড়েছিল। যাই হোক, ভিডিওটা তোমরা একটু দেখো, লক্ষ্য করো, ব্লগের মাধ্যমে আমি দেখাচ্ছি। 2025 সালে যে মহাকুম্ভ মেলা হয়েছিল, সেই মহাকুম্ভ মেলা আমি গিয়েছিলাম, সেখানকার কিছু ভিডিও তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এবং সেখানকার ভিডিওগুলো তোমরা একটু দেখতে থাকো। আমি তোমাদেরকে বলছি, মহাকুম্ভ মেলা 2025-এর শিবরাত্রির স্নান ছিল ওই দিনটা। আমরা গুরুত্বপূর্ণভাবে চান করব বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম সবাই মিলে, কয়েক বন্ধুরা। তো সেখানে গিয়ে ধীরে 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 আমরা ওখানে গিয়ে পৌঁছাতে থাকি। পৌঁছানোর পরে আমরা যে শাহী স্নান, শিবরাত্রির যে শাহী স্নান বা রাজকীয় স্নান, যা 26শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছিল এবং এটাই ছিল মেলার শেষ দিন। হ্যাঁ, সেই সময় আমরা পৌঁছেছিলাম মহাকুম্ভ মেলাতে এবং সেটা ঠিক ভোর 4টে নাগাদ। এবার সেই সময় আমরা গিয়ে তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। তারিখটা ছিল 26শে ফেব্রুয়ারি 2025, মহাশিবরাত্রি। হ্যাঁ, মহাকুম্ভ মেলায় সেদিনকে ছিল সমাপ্তি ঘোষণার দিন। আর স্নান করেছিলাম আমরা প্রয়াগরাজ, যেখানে ত্রিবেণী সঙ্গম ঘটেছিল। ভক্তরা দলে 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 সব শাহী স্নানের জন্য আগিয়ে চলছিল। শাহী স্নানের অর্থ হচ্ছে পাপ মুক্ত ও আধ্যাত্মিক শুদ্ধি কামনা করা। আমরা চলতে থাকি চলতে থাকি, আমরা পৌঁছে গেলাম মেলার মধ্যে। প্রথমে তো গিয়েই আমি অবাক হয়ে গেলাম, মহাকুম্ভ 2025, ওহ কি দৃশ্যই না আমি দেখলাম, লাইটের ঝলক চারিদিকে। তবে হ্যাঁ, মেলাটা ভাঙা ভাঙা আরম্ভ হয়ে গিয়েছিল, প্রায় প্রচুর লোক চলে গিয়েছিল সেখান থেকে আমরা যখন পৌঁছালাম। তবুও আমি দেখানোর চেষ্টা করছি, কিছু পুণ্যার্থী ছিল এবং যারা সাধু বাবারা এসছিলেন তারা কিন্তু চলে গিয়েছিলেন অনেকেই। এই যে আমি প্রথমে রাস্তা দিয়ে হাঁটছি, যে রাস্তাটা, এটা দেখাইছি কীভাবে রাস্তাগুলো বানানো হয়েছিল। একদিকে রাস্তায় লোক যাচ্ছে আর একদিকে রাস্তায় লোক ফিরে আসছে, এরকম অনেক অনেকগুলো রাস্তা হয়েছিল। টোটালি মনে হয় 15-16টা রাস্তা হয়েছিল। আমরা সারা রাত হাঁটছি, হেঁটেই চলেছি হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, মেলার শেষ নাই, মেলার শেষ নাই। লাইটের ছটা, হালকা হালকা কুয়াশা ঝরছে, কিন্তু ঠান্ডাটা বেশ ছিল তখন। তখন ভোরের দিক, কে বলে ঠান্ডা বইছে, তুত্তুর তুত্তুর হাওয়া বইছে, কেউ কেউ গঙ্গায় শাহী স্নান সেরে ফিরে চলে আসছে।
কেউ কেউ আবার স্নানের জন্য রেডি হচ্ছে। আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। দুই দিকে রাস্তায় লোকজন যাওয়া আসা করছে, আমার বন্ধুরাও সেখানে ভিডিও করছিল। সামনে দেখতে পাচ্ছেন ওরা আমার বন্ধু, ওরাও ভিডিও করছে তখন। এবং গেটের মাধ্যমে যাচ্ছি। এই যে এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে বিগ সাধু বাবার জায়গা, যিনি চলে গিয়েছিলেন এনার আশ্রম ছেড়ে। এটা হচ্ছে সুমন, আমার একটি ভাই হচ্ছে। এইভাবে আমরা ঘুরতে থাকি, ঘুরতে থাকি, সারা রাত ঘুরছি ঘুরছি ঘুরছি। ওই আমার আর একটা ভাই, আমি বলতে পারবো না যে এ কী স্মৃতি আর কখনো আমার কপালে কখনো জুটবে না মহাস্নান, মহাকুম্ভ হয়তো। তো বন্ধুরা, আমি যে কি কষ্টে আমি এই যে স্মৃতি তোমাদেরকে দেখাচ্ছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না। আবার 2026-এ 3 জানুয়ারি হবে মহাকুম্ভ মেলা। মেলার নাম নতুন মাঘ মেলা। মাঘ মেলায় আবার অনুষ্ঠিত হবে, তোমরা সেই মেলা আবার দেখতে পাবে। প্রিপারেশন আরম্ভ হয়ে গিয়েছে, কাজ চলছে। হ্যাঁ, এই ফাঁকে বললিনি, এই যে আবার মেলায় ফাঁকা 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 ফাঁকা, অনেক লোক কমে গিয়েছে, যাত্রী কমে গিয়েছে, পুণ্যার্থী কমে গিয়েছে, লাইটের ঝলক দেখা যাচ্ছে। দেখো কেমন কি সুন্দর লাগছে বলো তো, কত সুন্দর লাগছে। লোকে কত কত কি কত রকমের মানুষ। যাই হোক, আমি তোমাদের বেশি সময় নেব না। 144 বছর পর আবার হবে এই মহা কুম্ভ মেলা। 2159 খ্রিস্টাব্দে সালে হবে, সরি 2169 সালে হবে মহাকুম্ভ মেলা। অতদিন হয়তো আমি বেঁচে থাকবো না। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি হাতি, কি সুন্দর দেখো, আশীর্বাদ করছে, সকলে আশীর্বাদ নিচ্ছে। আমি তো ক্যামেরা করছি, দূর থেকেই প্রণাম করলাম। আবার পরে আমরা চলে এলাম অন্য একটা জায়গাতে। ঘুরছি ঘুরছি ঘুরছি, চলছি চলছি, হেঁটেই চলেছি। লোক লোক কাতার দিয়ে লোক, লোকের শেষ নাই, মানুষের পদধূলির শেষ নাই, লাইটের ঝলক, সে কি বলবো দৃশ্য তোমরা তো দেখতে পাচ্ছ। আমি তো প্রথমে ভেবেছিলাম মহাকুম্ভে হয়তো গিয়ে আর ফিরে আসবো না, কারণ যে হারে লোকের সাধু বাবার যে ভিড় ভাট্টা ছিল, তা আমাদের ঠাকুর সঙ্গ দিয়েছে, মহাকুম্ভের স্নানের সঙ্গ দিয়েছে। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, পার্বতী পতে হর হর মহাদেব, হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই যে প্রতিটা মানুষের পদধূলি তোমাদেরকে দেখাবো, পায়ের চিহ্ন দেখাবো। হয়তো বা কেউ কোনো পায়ের ধুলে মুছে গিয়েছে, আবার কারোর রয়ে গিয়েছে, তবু অসংখ্য, যেটা গোনা যাবে না। লাইটের ছটায় তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই বন্ধু। এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, সব লোক স্নান দেখছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা, যমুনা,
সরস্বতী।
সরস্বতী নদীর মিলন হয়েছিল। কি সুন্দর লাগছে বলো তো বন্ধু। এই দৃশ্য কি আর কখনো আমরা ফিরে পাবো? আমি তোমাদের হাতে তুলে দিলাম, তোমাদেরকে দেখতে সুযোগ করে দিলাম। কত সুন্দর লাগছে বলো তো। তখন প্রায় খুব সকালের কাছাকাছি চলে এসেছি আমরা। আমরা তখনও স্নান সারতে পারি নাই। আমরা ঘুরেছি সারা রাত, ঘুরছি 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 ঘুরছি, পায়ের ক্লান্তি, আর পারি না, আর পারি না, হাঁটতে পারি না। তবু চান করবই আমরা, শাহী স্নান করবই, আমাদেরকে করতেই হবে। আমি বীরভূম থেকে গিয়েছিলাম, আমার বাড়ি বীরভূম লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলে। এই যে আমরা চলে এসেছি ব্রিজে, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী সিনেমা হয়েছিল, শুটিং হয়েছিল এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তার নিচে আমরা চলে এসেছি একবারে। গঙ্গার জল সব মানুষের গা বয়ে চলে গেছে, অনেক জল চলে গেছে গঙ্গায় পুণ্যার্থীদের সঙ্গে বাড়ি নিয়ে চলে গেছে অনেক মহাকুম্ভের স্নানের জল। এই যে ফিরছেন এনারা, সব চান করে ফিরছেন। এ বলে বর্ণনা করা যাবে না বন্ধু। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো। আর এই 144 বছর পর হবে এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠান, হয়তো তখনও বেঁচে থাকবো না আমি, আমার এই স্মৃতিটুকু তোমাদের কাছে বেঁচে থাকবে, এত লোকের সমাগম বেঁচে থাকবে, কত মানুষের আশীর্বাদ। ছোটু ক্যামেরা করছে, এই দেখো তোমরা ত্রিবেণী সঙ্গম, কি সুন্দর লাগছে না? সকালের দিকে পুরো এটা খালি ছিল ঘাটটা। তো যাই হোক, আমরা চান করার জন্য এখানে রেডি হয়ে গিয়েছিলাম। এবার আমরা চান করব, তার আগে আমিও ভিডিও মারছিলাম, বন্ধুরা সব রেডি হচ্ছিল, সব লোক ফিরছে, চলে যাচ্ছে, সাধু বাবারা চলে যাচ্ছে।